একটা সাম্রাজ্যকে চারটে পার্টে ভাগ করে দিত, সেখানে চারটে আলাদা আলাদা জায়গা থাকতো, রাজ্য থাকতো, যেগুলো মানে ক্যাপিটালের মতনই কাজ করতো, সেখানেও মেন মেন কাজ হতো। এরকম আলাদা আলাদা ভাগ করে দিয়েছিল। মানে একটা বড় রাজ্যকে তো বড় সাম্রাজ্য বা বড় একটা ছিল। আর এরকম কিছু জায়গা ছিল যে যেখানে দেখা গেছে যে বিভিন্ন দেশ থেকে নৌকা বা জাহাজের মাধ্যমে ব্যবসা হতো। সেটা বোঝা যেত যে তাদের কোস্টাল এরিয়াও আছে, মানে কিছু কিছু দেশে কোস্টাল এরিয়া মানে হচ্ছে যে সমুদ্র তীরবর্তী কোনো জায়গা, যেখানে মানে নৌকায় বা জাহাজে জিনিসপত্র আসতো যেত, এরকম জায়গা পাওয়া যেত। তারপর বলছে the main city in the central part of the country was located near a perennial water source and well laid out and fortified. মানে সেন্ট্রাল, এখন যেরকম মানে রাজধানী বলা চলে, ক্যাপিটাল, বা ওর সাম্রাজ্যের যে সেন্টার যে জায়গাটা ছিল, যেখানে রাজা বসতো বা সবকিছু ছিল, সেই জায়গাটা হচ্ছে, সেই রাজধানীর জায়গাটা হচ্ছে একদম মানে কি বলবো, যেখানে ভালো জলের সোর্স আছে।